নমস্কার, জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা। আজ আমরা ভগবান শ্রীকৃষ্ণের বলা সুন্দর একটা কথা শুনব। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে সবচেয়ে কঠিন থেকে কঠিনতম বাস্তবতা হলো সময় এবং সম্পর্কের পরিবর্তন। মানুষ জীবনে যা কিছু ধরে রাখতে চায়, যেমন চিরকালীন সুখ, সম্পর্ক, ভালোবাসা অথবা নিজের প্রিয় মুহূর্তগুলো, সবই একসময় বদলে যায়। সময়ের সাথে সাথে মানুষ তাদের অনুভূতি এবং তাদের প্রয়োজনগুলো সবই পাল্টে যায়। সবচেয়ে বড় সত্য হলো, জীবনে কোনো কিছুই স্থায়ী নয়। ভালো সময় যেমন শেষ হয়ে যায়, তেমনই খারাপ সময়ও শেষ হয়ে যায়। তাই জীবনে কঠিন সময়ে ভেঙে না পড়ে ধৈর্য ধরতে হবে। কিছুদিন পর আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের কাছে অনেক অনেক করে শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ, ধন্যবাদ।